Hello viewers, welcome back to my channel. আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। এই রান্নাটা আপনারা অনেকেই জানেন, তারপরেও শেয়ার করছি। নতুন রাঁধুনি বা ব্যাচেলার যারা আছেন তাদের অনেক উপকারে আসবে। প্রথমে কড়াইয়ে 1 কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর পরিমাণ মতো পেঁয়াজ, এখানে পরিমাণ মতো আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, 2টা তেজপাতা, পরিমাণ মতো গরম মশলা, আর এখানে পরিমাণ মতো তেল, আর এখানে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা দিয়ে খুব ভালো করে এখন হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই তো আমার শাশুড়ি সবগুলো সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। আর এইভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। এখানে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আজকে রান্নাটি করব আমরা মাটির চুলায়। মাটির চুলায় গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমার তো মাটির চুলার রান্না অনেক পছন্দের। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। গরুর মাংসগুলো খুব ভালো করে কষাতে হবে। গরুর মাংস যত ভালো করে কষাবেন খেতে কিন্তু বেশি মজার হবে। এই তো তারপর এখানে আলু দিয়ে দিচ্ছে। আলু দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপর এইখানে 4টা গোটা রসুন দিয়ে দিল। গোটা রসুন দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপর সামান্য পানি দিয়ে দিচ্ছে। এখন এগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। গরুর মাংস আর আলুগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলে খেতে কিন্তু অনেক মজা হয়। আপনাদের গ্যাসের চুলার রান্না বেশি পছন্দের নাকি মাটির চুলায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন ঢাকনা খুলে গরুর মাংস আর আলুগুলো এখন নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন গরুর মাংস আর আলুগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এইখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। আপনারা যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি দিবেন। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে গরুর মাংসের আলুগুলো নেড়ে চেড়ে দিতে হবে। গরুর মাংসের এই পাতলা ঝোল চালের রুটি, গরম ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে অনেক ভালো লাগে। এখন এখানে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর 5টা কাঁচামরিচ অ্যাড করেছি ফ্লেভারের জন্য। এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে অনেক মজার ছিল। এখন আমি একটি পাতিলে ঢেলে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।